গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন, আমরাও ভালো আছি। এখন 10:30টা বাজে। তো এই যে দেখুন, আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে আমার ব্যালকনিতে যে গাছগুলো লাগিয়েছি, এই দেখুন না কি সুন্দর হয়েছে না, বৃষ্টির জল পেয়ে খুব সুন্দর হয়েছে। আর এই যে সকালবেলা একবার এখানে ঠাকুর পুজো দেওয়া হয়েছিল, ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল, তো ওটা পরিষ্কার করে নেওয়া হলো। আর এখন এই যে আমার বৌমা এখন পুজো দেবে। এই যে দুপুরবেলার ভোগটা এখন আবার দেওয়া শুরু করবে। এই যে বৌমা পুজো দিচ্ছে। বৌমা সকাল থেকে এখনও কিছু খায়নি, স্নান টান সেরে আগে পুজো দিচ্ছে। আর আমি এদিকে সব সকাল থেকে নাস্তা বানানো, দুপুরে রান্না করা সব আমার হয়ে গেছে। আর সোনামণিকেও খাওয়াই নিলাম, সোনামণিকে স্নান করালাম, খাওয়ালাম, খাওয়ানোর পরে ওকে রেডি করে এই যে ঘুম পাড়িয়ে দিলাম। এই যে আমার সোনামণি এখন ঘুমাচ্ছে। সোনামণি মানে আমার নাড়ু সোনা, আমার নাড়ু সোনা এই যে ঘুমাচ্ছে, এই যে দেখুন না। আর এই যে দেখুন না, উপরে একটা শাড়ি ঝুলতেছে না, এই শাড়িটা না আমি সোনামণিকে এটাতে করে দোল খাওয়াই। এই যে দেখুন। এবার দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর এখন প্রায় 5:30টার মতো বাজে। এখন আমরা সবাই মিলে চলে এসেছি কোথায় বলুন তো? দেখে বুঝতে পারছেন, আমি চলে এসেছি কুমারটুলি। এই যে দেখুন, আমরা এখানে সব দিদিরা বোনেরা সবাই মিলে কুমারটুলি চলে আসলাম। আমরা এবার আমাদের পাড়াতে সব মহিলারা মিলে দুর্গাপুজো করব ভাবছি। তো সবটাই মায়ের ইচ্ছে, মা যদি ইচ্ছে করে তাহলে খুব সুন্দরভাবে আমাদের এখানে আসবেন, আর সেটাই হলো কথা। এখন দেখি মা কী করে। এই যে দেখুন, আমরা এখানে সবাই মায়ের মূর্তি আমরা দেখাশোনা করছি যে কতটা উঁচু হবে, কতটা চওড়া হবে, এটাই কি দেখাদেখি করছি। সব দেখাশোনা করার পরে আমাদের একটা পছন্দ হয়ে গেল, তো সেটাই আমরা মাকে বলে আসলাম, যে কুমারটুলিতে বলে আসা হলো যে এই সাইজটা আমাদেরকে দেবেন। আর এখানে দেখুন কত ছেলেপেলে এখানে কাজ করছে, আর কত মূর্তি। এটা হচ্ছে গোডাউন, আমাদেরকে গোডাউনের ভিতরে গিয়ে নিয়ে গিয়ে দেখাচ্ছিল আর কি। এই যে দেখুন না, মায়ের সব রেডি, এখন শুধু কাপড় পরাবে, রং করবে, আর কাপড় পরালে হয়ে গেল। এই যে সব মাদেরকে রেডি করছে সব এখানে দাদারা। এই যে আমরা এখান থেকে এখন চলে যাব সবাই, টোটো নিয়ে বাড়ি চলে যাব। আর এখান থেকে বাড়ি গিয়ে আবার আমি এক জায়গায় যাব, সেটা হচ্ছে একটা কীর্তন বাড়ি।
চলে আসলাম কীর্তন বাড়ি। এই যে দেখুন কি সুন্দর কীর্তন হচ্ছিল, খুব ভালো লাগছিল। কীর্তন হচ্ছে মানে আমার এক ননাস, উনি গত বছর এই সময়টা ঠিক আমাদেরকে ছেড়ে চলে যান। তো আজকে ওনার হচ্ছে 1 বছর হলো পূর্ণ। তো সেই উদ্দেশ্যে ওই ভাগনাটা একটা বাড়িতে ছোটো মোটো প্রোগ্রাম রেখেছে। তো সেখানে এই সন্ধ্যাবেলা একটা কীর্তনের আয়োজন করেছে। তো কীর্তনে যাওয়ার দরকার ছিল অনেক আগে, কিন্তু আমি যেতেই পারিনি। এই যেতে আমি যেতে যেতে প্রায় কীর্তন শেষ, এই যে কীর্তন প্রায় শেষের দিকে, এত সুন্দর কীর্তন হচ্ছিল, কিন্তু আমি আর পুরোটা সময় থাকতে পারলাম না, অল্প সময়ের জন্য পেয়েছি আর কি। তো যাই হোক, তো বেশ ভালো লাগলো কীর্তনে এসেও। তো এই যে দেখুন। আর বন্ধুরা, আপনাদেরও বলছি, যদি কোনো কীর্তনের নেমন্তন্ন থাকে অবশ্যই কীর্তনে অ্যাটেন্ড থাকবেন, খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার করবেন। যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপরে দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে।